সরস্বতী পুজো উপলক্ষে লুচি করেছি, সুজি করেছি, নারকেলের সন্দেশ করেছি, আর এমনিতে ফল তো আছেই। এগুলো হাতে করেছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই পাশে খিচুড়ি, পাঁচমিশালি সবজি, তারপরে কুমড়ি করলাম। দেখুন, সরস্বতী পূজা উপলক্ষে খিচুড়ি রান্না হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। পরপর অন্যান্য আইটেমও হবে, কুমড়ি হবে, পাঁচমিশালি তরকারি হবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা পাঁচমিশালি সবজি হয়েছে, এই যে দেখুন। মাখো মাখো করে করা হয়েছে। সবগুলো কুমড়ি ভেজে তুলে নেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর, কি মুচমুচে এবং কি ফুলেছে। এগুলো শুধুও খাওয়া যাবে, আর আমরা তো খিচুড়ির জন্য আয়োজন করেছি, এখন খিচুড়ির সঙ্গেও খাবে। আজকে হলো খিচুড়ি, সরস্বতী পুজো উপলক্ষে আজকে খিচুড়ি, লাবড়া আর কুমড়ি।